রাত 10টা বাজে, এখন আমরা ঠাকুর কিনতে যাচ্ছি। না, অন্যরকমই একটা মজা। চুজ করা হয়ে গেছে, এখন আমরা ঠাকুরটা নেব।
এইটা দিয়ে দাও।
ও ছাঁচের ঠাকুর তো।
খুব ভালো হয়েছে। এইটা নিচ্ছি আমরা। বলো বিশ্বকর্মা মাই কি, বলো বিশ্বকর্মা মাই কি। এই যে মামাম হচ্ছে মেন কুক, মামাম রান্না করছে। পুরো রান্নাটা মামাম সামলাবে, বাকি সবাই কাটাকুটি বাছাবাছি সমস্ত কিছু করছে। তো রান্না শুরু করার আগে উনুনটাকে পুজো করতে হয়, আবার রান্না শেষে উনুনটা পুজো করতে হয়। দুটো উনুন অলরেডি জ্বালানো হয়ে গেছে, মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়েছে। এখানে চাল, আলু, পান আর 11 টাকা দেওয়া হয়েছে। প্রথমে বাপি প্রণাম করছে।
প্রথমে বাপি প্রণাম করলো, মাম্মাম করলো না, করেছে।
মামাম কোথায় করলো? ও তাহলে আমি তখন ক্যামেরাটা অন করিনি, sorry. Good morning everyone, welcome and welcome back to the channel, to our new vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, সুস্থ আছি। তো এখন আমি আছি মামার বাড়িতে। তোমরা আগের দিন ব্লগে দেখলে যে আমরা এসেছি। তো ভেবেছিলাম হয়তো ছাদে রান্না করা যাবে না, আজকে রান্না পুজো, মামার বাড়িতে রান্না পুজো আছে। তো দেখা যাক, আজকে A to Z সমস্ত রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা ফার্স্ট টু লাস্ট পুরো তোমাদের দেখতে হবে। আর ভালো লাগলে please like, comment, share and subscribe. তো চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। তার আগে আমি এখানে একটা ক্লিপ অ্যাড করে দিচ্ছি। গতকাল আমার মামা বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় 9:30টার মতো বেজে গেছিলো। 9:30টার সময় এসে আমরা 10টার সময় গেছিলাম ঠাকুর কিনতে, বিশ্বকর্মা ঠাকুর পুজো হবে। তো যখন ঠাকুর কিনতে যাচ্ছিলাম তখনও কয়েকটা ক্লিপস নিয়েছি, চলো সেটাকে দেখে নাও। আজ হলো রান্না পুজোর আগের দিন।
ওই দাদা আবার হাওয়া
তো আমরা এখন বাজে 10টা মতো না, এখন 10টা মতো বাজে।
ক্লিপ খাবে না?
নতুন হবে।
যাই হোক, যত তারিখই হোক না কেন, রান্না পুজোর আগের দিন আজকে। আর এখন বাজে রাত 10টা। আমরা একটু আগে বাড়ি থেকে এলাম। হ্যাঁ, এখন আমরা সবাই মিলে যাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর কেনার জন্য, বড় মামাদের কারখানাতে পুজো হবে। তো চলো যাওয়া যাক, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। এটা হলো মামার বাড়ির পাড়া। তো এখানে প্যান্ডেল হয়েছে, দুর্গাপুজোর প্যান্ডেল। আমরা এখানে অঞ্জলি দিই প্রতি বছর। এই যে মামা আগে ছাতা নিয়ে আসছে, বড় মামা আগে এই যে বড় ছাতা নিয়েছে, আর এই যে ছোট মামা আসছে। কি অবস্থা, রান্না পুজো তো আর ছাদে হবে না, যেহেতু এত বৃষ্টি পড়ছে, কারখানা ঘরেই করা হবে।
তাহলে ডেকোরেটরকে বলতে হবে প্যান্ডেল করার জন্য।
হ্যাঁ, না কারখানা ঘরেই করে দেবে। 2022 সালেও তো কারখানা ঘরেই হয়েছিল। রাত 10টা বাজে, এখন আমরা ঠাকুর কিনতে যাচ্ছি। না, অন্যরকমই একটা মজা। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এদিকে দুর্গাপুজোর প্যান্ডেলের গেট হচ্ছে। ঠাকুরের দোকান তো সব বন্ধ করে দিয়েছে, বুঝতে পারছি না। এই দেখো, এই ঠাকুরগুলো কি হবে, দোকানদার কোথায়? দোকানগুলো রাত রাত হয়ে গেছে বলে দোকানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে।
না না, এখন বলছে আগুন লেগে গেছে।
আচ্ছা, তো যাই হোক, তাও তো সারা রাত নিশ্চয়ই ওই খোলা থাকবে না। বাবা, এই ঠাকুরগুলো কত বড় বড়, খুব সুন্দর লাগছে।
দেখো এগুলো তারপর এটা।
তুই না এবার মারধর খাবি না।
এটা কম টম করে দাও তো, দিয়ে দাও।
আমাদের ঠাকুর চুজ করা হয়ে গেছে, এখন আমরা ঠাকুরটা নেব।
এইটা দিয়ে দাও।
ও ছাঁচের ঠাকুর তো।
খুব ভালো হয়েছে। সবগুলোই তো ও বড় মামা, সবগুলোই তো ছাঁচের ঠাকুর নাকি?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে ঠাকুরটা।
তো
এইটা নিচ্ছি আমরা।
আরে প্লাস্টিকে যাবো, আমার ঠাকুর নিয়ে যাবো।
মুখটা একটু প্লাস্টিকে করে দে না, জল পড়ে গেল।
এই যে ছোট মামা নিয়ে যাচ্ছে বিশ্বকর্মা ঠাকুরটাকে। ঠিক আছে, তোমাকে তাকাতে হবে না, ঠাকুরটা ভারী আছে, তুমি চলো।
তুই চ, তুই চ।
এই ছোট মামা, বলো বিশ্বকর্মা মাই কি, বলো বিশ্বকর্মা মাই কি,
নিয়ে বসা।
বলো বিশ্বকর্মা মাই কি। কেউ বলছে না, দেখো। বলো বিশ্বকর্মা মাই কি, বলো বিশ্বকর্মা মাই কি, বলো বিশ্বকর্মা মাই কি। এখনো not sure যে ছাদে রান্না হবে। দেখো মেঘের কি অবস্থা, আমার না ভালো লাগে না। মানে ছাদে রান্না করলে একটা বড় স্পেস পাওয়া যেত, কিন্তু নিচে রান্না করলে মানে কারখানায় রান্না করলে কি করে হবে বলো। দেখো পুরো ছাদটা পরিষ্কার করেছে, শ্যাওলা পড়ে গেছিল, সব পরিষ্কার করা হচ্ছে, এখানে রান্না করা হবে ভেবে। কিন্তু মেঘের যা কন্ডিশন দেখে তো মনে হচ্ছে না রান্না করা যাবে বলে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে যায় না, আজকে যদি বিকেলের পর থেকে বৃষ্টি হয় তাহলে আর এখানে রান্না হবে না। তো এখানে রুই মাছ ধোয়া হচ্ছে রান্না পুজোর জন্য। এক্ষুনি শিয়ালদা কাঁটা থেকে সবাই কিনে এনেছে। তারপরে মাছটা দেখাও দেখি, ইলিশ মাছ না?
ইলিশ। দাঁড়াও দাঁড়াও, জলটা ফেলে।
হ্যাঁ এই দেখো কত রকম, মানে কতগুলো ইলিশ মাছ। আর যে মাছের মুড়ো হয়েছে, এগুলো আজকে আর রান্না হবে না তাই না? এই যে কতগুলো ইলিশ মাছ, ওয়াও। তো এখন কারখানা পরিষ্কার করা হচ্ছে। ছাদে যেহেতু রান্না হবে না, তাই ছোট মামা মেশিনগুলোকে সরিয়ে এইদিকে করে দেবে। এতগুলো মেশিন হয়ে গেছে তো স্পেসটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে না বলো বড় মামা? ছাদে আবার বৃষ্টি নামছে, আর হবে না আজকে। ছোট মামা এখন পরিষ্কার করছে, ঝাড় দিয়ে মেঝেটা একটু মুছে দেবে। এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে। হ্যাঁ, আর এই যে ঠাকুরটা এখানে রাখা হয়েছে, ঠাকুরটা এইদিকেই থাকবে, মেশিনটা একটু সুন্দর করে সরিয়ে দেবে। কিভাবে কি ম্যানেজ করবে ছোট মামা জানে। সো আলটিমেটলি পুজোটা কারখানাতেই হচ্ছে। ছোট মামা সমস্ত মেশিনগুলো সরিয়ে দিয়েছে, একটু স্পেসটা একটু বড় করার চেষ্টা করেছে যতদূর সম্ভব। ছাদে করা যাচ্ছে না, কখন বৃষ্টি নেমে যাবে, এই উনুন তারপরে সমস্ত জিনিসপত্র নিয়ে নিচে নামাটাও খুব ডিফিকাল্ট হয়ে যাবে, সেই জন্য এখানে সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। যথেষ্ট বড় স্পেস, সমস্ত মেশিনগুলো সরিয়ে দিয়েছে, এখানে রান্না করা হবে আমি যতদূর জানি। এই যে বড় মামা বসে আছে। আর এখানে হচ্ছে বিশ্বকর্মা পুজোর অ্যারেঞ্জমেন্ট করা হবে। প্রতি বছর এই দেওয়ালটাই ব্যাকগ্রাউন্ড থাকে বিশ্বকর্মা ঠাকুরের বসার এই যে আসন, সেটাকে আমি কাগজ দিয়ে আরো সুন্দর পরে করে দিচ্ছি। এই যে রান্না পুজোর তিনটে উনুনে কয়লা দেওয়া হয়ে গেছে, পুজোর সামগ্রী সব রাখা, এখনো সবাই ফ্রেশ হচ্ছে, তারপরে রান্না পুজো স্টার্ট হবে। প্রতি বছরই যেদিন আমাদের রান্না পুজো হয় সেদিনকে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের জন্মবার্ষিকী পড়ে। তো সেই জন্য আজকে এবছর 137তম না, 137তম জন্মবার্ষিকী। তো সেই কারণে যেহেতু আমার মামাবাড়ির সবাই, আমার মা নিজেও অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেই জন্য ঠাকুরের এই জন্মবার্ষিকীটা মন্ত্র পড়ে মোমবাতি জ্বালিয়ে আমরা পালন করি। তো 100-র বদলে একটা বড় মোমবাতি ধরানো হচ্ছে, আর ছোট ছোট 37খানা মোমবাতি ধরানো হচ্ছে। একটু পরে প্রার্থনা শুরু হবে। সব রান্নার জল এগুলো। আর এই যে মশলাপাতি, আমাদের সমস্ত বাটা মশলাতেই রান্না হয়, গুঁড়ো মশলা ইউজ করা একেবারেই যাবে না।
ঠিক আছে।
এখন আমি মোমবাতিগুলো ধরাচ্ছি, প্রার্থনা শুরু হবে।
হ্যাঁ,
আর 5 মিনিট বাকি না বড় মামা?
হ্যাঁ,
5 মিনিট মতো আর বাকি। কি তাপ বাবা। 137খানা মোমবাতি ধরানো হয়ে গেছে। এবার সবাই এলে আমাদের প্রার্থনা শুরু হবে।
রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে জনম জনম রহি ভুল মে नहीं पाया भेदा काल कलम के जाल में साधु संग करो सार रस मैंने पिया औघाई। গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে চারুরে মন কপাচা তোরে রে নিশা রাধা বল রাধা বল রাধা।
বলো। বাপি এখন নারকেল ফাটাচ্ছে, এতগুলো নারকেল, এটা দিয়ে নারকেলের ছাই হবে, পায়েসেও একটু দেওয়া হবে। বাপি হাই করো। এখানে আমার মেজো মাসি দাঁড়িয়ে আছে, কি হাই করবে তো নাকি? আরে যে মাম্মাম, ও মাম্মাম, যে বড় মামা, ফানি।
হাই।
মাম্মাম এখন উনুন ধরাচ্ছে। এটা হচ্ছে 1 নম্বর উনুন। রান্না হয়ে যাওয়ার পর আবার এটা পুজো করা হবে সে সকালবেলা। মামাম তোমার অবস্থায় ধোঁয়াতে খারাপ হয়ে গেছে, বলছে আবার হাই। আর এখনো দুটো উনুন রয়েছে, অনেক রান্না যেহেতু সেই জন্য ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, কাউকে কাউকে দেখাই যাচ্ছে না। তো রান্না শুরু করার আগে উনুনটাকে পুজো করতে হয়, আবার রান্নার শেষে উনুনটা পুজো করতে হয়। দুটো উনুন অলরেডি জ্বালানো হয়ে গেছে, মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়েছে। এখানে চাল, আলু, পান আর 11 টাকা দেওয়া হয়েছে। এবার ঠাকুরের ভাতটা বসানো হবে। এই যে এই হাঁড়িটা একদম প্রথম, এই হাঁড়িটা যতক্ষণ না ভাত পুরোপুরি রান্না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ কিছু খেতে পারবে না।
শাঁখ বাজা। সবাই এবার এসে একে একে প্রণাম করবে এখানে। প্রথমে বাপি প্রণাম করছে।
প্রথমে বাপি প্রণাম করলো, মাম্মাম করলো না?
মামাম কোথায় করলো?
করেছে।
ও তাহলে আমি তখন ক্যামেরাটা অন করিনি, সরি।
নে
করো করো, তুমি প্রণাম করো।
উনুনটা ভালো হয়েছে। দাঁড়া কেটে
এবার আমার ছোট মাসি প্রণাম করছে।
এইটা একটু এত মোটা ডিম দিয়েছে।
চলো কিছু বলবে? কিছু বলো, হাই বা হ্যালো। বৌদি তুমি হাই বলো।
বাচ্চা ছাড়া আমাদের হবে না।
মামি এখানে এটা কি কচু না? কচু কাটছে।
মামি মুখটা দেখাও।
মামাম মামাম ও মামাম ও মামাম। এখানে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, সারা রাত যেহেতু রান্না হবে সেই জন্য। মামাম এখানে ডাল চচ্চড়ি করছে। এটাই পুরো তো? এটাই সব নাকি আরো আছে? এটাই পুরো। আর এখানে কি হচ্ছে? আচ্ছা, মামাম হচ্ছে মেন কুক। এই যে মামাম হচ্ছে মেন কুক, মামাম রান্না করছে। পুরো রান্নাটা মামাম সামলাবে, বাকি সবাই কাটাকুটি বাছাবাছি সমস্ত কিছু করছে। যাই হোক, যেটা মনে করবে, আমি কিছু বলিনি।
আরে ইনি বাইরে দাঁড়িয়ে ছিল।
বাপি বাপি উনুনে আঁচ দিচ্ছে।
না না,
এই যে এই একটা উনুন, ওই একটা উনুন।
হাওয়া দিচ্ছিল উনুনে।
তিনটে উনুন দেখিয়ে দাও।
দেখিয়েছি। এখন পিঠে তৈরি করা চলছে, দু রকমের পিঠে হবে। পিঠেটা স্টোভের মধ্যেই বানানো হয়, বাকি সমস্ত আইটেম উনুনের মধ্যে হয়। মামা ওই যে উনুনের মধ্যে সব বানাচ্ছে, আর এখানে পিঠে বানানো হচ্ছে।
একটা দেখে নাও আগে কিরম ভাবে করলে তো।
হ্যালো বাচ্চা লোক, তোমরা একটু হ্যালো করে দাও। পারি হ্যালো করো, তুমি একটু হ্যালো করো বাবু।
কাজ কর না, এটা
কি হলো, হ্যালো করো, হ্যালো হাই বলো, হাই। এই যে এই যে বলো হ্যালো।
ফেলে দে ওই জায়গাটা।
ওই দেখো বলে না, বলো হ্যালো। ওলে বাবালে, তুমি কি করছো এখন?
কোন
কি করছো?
তোকে বললাম বোরোলিন গরম করে করে দে না,
চুল ধরতে নেই, ও দিদি হয় না।
লাগা না, ওই ইঞ্জেকশন দেবে না, জোর করে
তুমি এখন কি করছো বলো? বসে বসে কি করছো? রান্না দেখছো?
না না, হাত পা ইঞ্জেকশন।
ভেরি গুড. তো আমাদের ঘরের খাবার খাওয়া বা এখন রান্না করাটা নিয়মের মধ্যে নেই, তো সেই জন্য বাইরে থেকে খাবার আনিয়েছি জেএফসি থেকে। চানা পনির আর তার সঙ্গে রুমালি রুটি আর স্যালাড রয়েছে। এখন বাজে রাত 10:30 মতো, প্রায় 40% রান্নাবান্না কমপ্লিট। আগের বছর আমি আসতে পারিনি, এইচএস ছিল বলে প্রচুর চাপ ছিল। সো এই বছর এসছি মামা বাড়িতে। প্রতি বছরই আসি, বাট আগের বছর একদমই আসার সময় হয়নি, এইচএস এক্সাম ছিল, বুঝতেই পারছো। তো এবার আমার ছোটো মাসি বানাচ্ছে পিঠে। পিঠেটা বানানো হয়ে গেলে এই জায়গাটা পরিষ্কার করে দেবে। আমি আর ছোটো মামা মিলে বিশ্বকর্মা ঠাকুর যেহেতু কাল সকালে পুজো হবে, তো ঠাকুরের বসার জায়গাটা সুন্দর করে একটু গোছাবো, পেপার আটকাবো, একটু আলপনা দেবো। এখানে কি হচ্ছে?
এটা মাছ ভাজা হচ্ছে,
সরে যা বাবু, সরে যা, সরে যা।
কি মাছ?
ইলিশ মাছ। ওই দেখা হয়েছে, ওই ইলিশ মাছ।
ওয়াও, ইলিশ মাছ ভাজা। এটা কাতলা মাছ বা রুই মাছ, যাই হোক। এখনো কচু শাক বাকি আছে, দেখো দু গামলা কচু শাক, সব তো অল্প হয়ে যাবে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ডাল চচ্চড়িও হয়ে গেছে।
এটা আলু ভাজা, ডাল হয়নি, হয়নি এখনো, সেদ্ধ করে রেখেছে।
ও খালি সেদ্ধ করে রাখা হয়েছে না?
ওটা জলটা মারতে হবে।
সেদ্ধ করে রাখা হয়েছে, হ্যাঁ। করতে করতে সারা রাত হয়ে যাবে, তাই না?
হুম।
এখন আমি আর ছোট মামা এই বিশ্বকর্মা ঠাকুরের বসার জায়গাটা সুন্দর করে পেপার দিয়ে র্যাপ করছি, সুন্দর লাগছে বেশ দেখতে। আমি আর ছোট মামা মিলে বিশ্বকর্মা ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা সাজালাম। তাছাড়াও নিচে আলপনাটা আমি দিয়েছি, আমি খুব একটা ভালো পারি না। তো যাই হোক, তাতেই 1:30 বেজে গেছিলো রাত, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো বাকি বিশ্বকর্মা পুজোর পার্ট দেখার জন্য please to like, comment, share and subscribe.